আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং সবাই পেঁয়াজের আপডেট বাজার দর জানতে পারবে এবং আপডেট সিজনও জানতে পারবে কীভাবে পেঁয়াজ লাগানো শুরু হয়েছে এবং মুড়ি কাটা পেঁয়াজও অলরেডি বাজারে উঠে আসছে। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার রসুলপুর হাটে পেঁয়াজের বাজার দর। আজকে হচ্ছে রোজ শনিবার। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি পেঁয়াজ উঠে গেছে, পেঁয়াজের বয়স পঁচাশি দিন। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ, শুকনা পেঁয়াজ, সেটা বিক্রি হচ্ছে চৌচল্লিশশো টাকা করে মন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের চারা হালি অলরেডি লাগানো শুরু হয়ে গেছে ফরিদপুরে মধুখালীতে। তো যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে মন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি পেঁয়াজের হালিগুলো লাগানো শুরু হয়েছে ফরিদপুরের মধুখালীতে, আগর আগর পেঁয়াজ লাগানো শুরু হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।